এই সেই টিকটকার ড্রাইভার, যার কারণে ওমান প্রবাসী বাহারের পরিবারের 7 জন মারা গেছে, যে ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। হাইএক্স পানিতে পড়ে একই পরিবারের 7 জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। কিন্তু চাইলেই সবাইকে বাঁচাতে পারত এই ড্রাইভার। গাড়ি লক করে রেখেই সে পালিয়ে গেছে। এখন পর্যন্ত এই টিকটকার ড্রাইভারকে পুলিশে ধরতে পারেনি। খোঁজ নিয়ে জানা গেছে যে ওমান প্রবাসী বাহার এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরছিলেন এই টিকটকার ড্রাইভারের গাড়িতে। তার সাথে ছিল পরিবারের আরও 7 জন। এই ড্রাইভার টিকটকার হিসেবেই পরিচিত। সবসময় গাড়ি নিয়ে টিকটক ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে। টিকটক করাটাই তার নেশা। বেশিরভাগ সময়ই সে টিকটক করে সময় কাটায়। এমনকি যাত্রী গাড়িতে উঠিয়েও অসংখ্যবার সে টিকটক ভিডিও বানিয়েছে। যাত্রীরা টিকটক করায় তাকে বেশ কয়েকবার মেরেছে, এমন ঘটনাও ঘটেছে। এই গাড়িটি নিয়েই অসংখ্যবার টিকটক ভিডিও বানিয়েছে অল্প বয়সী এই ড্রাইভার। ওমান প্রবাসী বাহার বলেন, শুরু থেকে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল এই ড্রাইভার। তাকে অনেকবার সতর্ক করেছিলেন তিনি ও তার স্ত্রী, তবে তাদের কারো কথাই তিনি শোনেননি। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে সে ঘুমিয়ে যায়। ঘুমের কারণে বড় অ্যাক্সিডেন্ট করতে যায়, তবে সেই যাত্রায় অ্যাক্সিডেন্ট হয়নি। তখন বাহার ড্রাইভারকে বলেছিলেন, আপনি 1 ঘন্টা প্রয়োজনে ঘুমিয়ে নেন, ঘুমের কারণে আপনি গাড়ি চালাতে পারছেন না। তবে তার কোনো কথাই শোনেননি এই ড্রাইভার। আবারও ড্রাইভ করতে থাকে এবং সে হঠাৎ করেই ঘুমিয়ে পড়ে। এরপর গাড়ি পড়ে যায় পানির ভেতরে। সাথে সাথে দরজা খুলে গাড়ি থেকে বেরিয়ে যায় ড্রাইভার। কিন্তু সে কোনো যাত্রীকে গাড়ি থেকে বের করার কোনো চেষ্টা করেনি, বরং সে পালিয়ে গেছে। পানিতে পড়ে নিঃশ্বাস আটকে মারা গেছে মুহূর্তে 7 জন। কোনো রকমভাবে দরজা ভেঙে গাড়ি থেকে যান নিয়ে বের হতে পেরেছিলেন ওমান প্রবাসী বাহার। টিকটকার ড্রাইভারের কারণে 7টি তাজা প্রাণ ঝরে গেছে। বাহার তার সব কিছুই হারিয়ে ফেলেছে। ড্রাইভার চাইলেই সবাইকেই বাঁচাতে পারত গাড়ির দরজা খুলে। সে গাড়ির লকটা পর্যন্ত খুলে যায়নি। ভিউয়ার্স, এই টিকটকার ড্রাইভারের কি শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ থাকল।